প্রথমেই মা লক্ষ্মীর ফটো দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম, পুরো ভিডিওটা দেখো। Guys, welcome back to our channel Bangal versus Ghoti. So আজকে লক্ষ্মী পুজো, তোমরা পুরো ব্লগটা দেখো, দেখলেই সব বুঝতে পারবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা।
নমস্তে সর্ব দেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রপনানাং সমে ভুয়াৎ তৎসৎ অর্চনাৎ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। নমো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রপনানাং সমে ভুয়াৎ তৎসৎ অর্চনাৎ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। নমো বিশ্ব রূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বার্থ পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো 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 নারায়ণায় নমো। জয় হে নারায়ণ। ওম মহাবামদেব ঋষি বিরার গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ। ওম তস্তান্নস্য।
এই যে আমার বাড়ির লক্ষ্মী, আমার মাকে তোমরা দর্শন করে নাও। আর এই যত ভোগ সব আমি রান্না করেছি ঠাকুরের জন্য আর সবার জন্য আর কি।
সবই নিজের হাতে করেছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে পুজো শেষ হয়ে গেল। পুজো সেরে একটুখানি চা না খেলে মন ভালো মানে মন ভালো লাগে না, যেহেতু আমাদের চা খাওয়ার প্রচণ্ড নেশা। সো চা টা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে শুরু হলো প্রসাদ বাড়া আর কি, সবাইকে বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে দিয়ে আসা হবে। তার জন্য পাড়ার সবার জন্য, আত্মীয় স্বজন সবার জন্য প্রসাদ বাড়ছি। আর আমাদের এই পুজোটা হয় মানে ঘটিদের এই পুজোটা হয় পৌষ মাসের সংক্রান্তি, না পৌষ মাসের বাউনিতে। এটা এই এই পৌষ মাসের বাউনি বলে এটাকে। আমি খুব একটা খুব ভালো এসব জানি না। তিনবার পুজো হয়, পৌষ মাসে হয়, চৈত্র মাসে হয়, আর হয় ভাদ্র মাসে। যাই হোক, আর এই আমি এই নিয়ে দুবার পুজো করলাম। মানে আমি এই বাড়িতে আসার পরে আমি আর এই বাড়িতে মানে আমাদের বাড়িতে আমাদের বাড়িতে আগে হতো না, আমার বড় মার বাড়িতে হতো। যেহেতু ঠাকুমা বড় মাকে পুজো দিয়ে গিয়েছিলো, তার জন্য বড় মা করতো। বাট আমি আমার বাড়িতেও এই পুজোটা বড় মার থেকেই করে নিয়ে তারপরে আমি আমার মতন সব ঠাকুর কিনে সব কিছু করে নতুন করে আমি আমার মতন করে পুজো করি। যাই হোক, বাড়িতে লক্ষ্মী পুজো না হলে না ভালো লাগে না। যেহেতু ছোটোবেলা থেকে মাকে দেখেছি, ঠাকুমাকে দেখেছি, কাকিকে দেখেছি লক্ষ্মী পুজো করতে, সো আমার কেমন মনে হতো যে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো কেন হবে না, তার জন্য আর কি একটু অন্যরকম, বাট এইভাবে পুজো করা হয়। তোমাদের কার কার বাড়িতে এমন করে বাউনির দিন মানে পৌষ মাসে বাউনিতে পুজো হয় সেটা অবশ্যই জানিও। আমাদের পৌষ মাসে বাউনির পরে আরও দুটো পুজো আছে, তোমাদের ওটাও শেয়ার করব। চৈত্র মাসে আর ভাদ্র মাসে তিনটে পুজো হয় বছরে লক্ষ্মী পুজো। লক্ষ্মী ঠাকুরগুলোও খুব সুন্দর, খুব সুন্দর কড়ি কড়ি দিতে হয়, তারপরে দুটো হলো ডালাই হলো ধান দিতে হয়, সেই ধানেই মানে তিনবার পুজো হয়। আর অনেক কিছু দিতে হয়, আমি ঠিক প্রপার জানি না। এই এই শুধু ঠাকুর সাজানোর দায়িত্বটা আমার শাশুড়ি মাকে দিয়েছি, বাদ বাকি সব দায়িত্ব আমার, মানে ঠাকুর গোছানোতে। যাই হোক, আরও অনেক কিছু শেয়ার করব, দেখতে থাকো।
Hey guys, welcome back to our channel Bangali versus Ghoti.
camera.
So তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর আজকে হলো পৌষ মাসের সংক্রান্তির আগের দিন, এটাকে বাউনি বলা হয়। আমাদের ঘটিদের মধ্যে এরকম নিয়ম আছে যে আজকের দিনে লক্ষ্মী পুজো হয়, মানে এদের তিনটে পরপর লক্ষ্মী পুজো হয়, তার মধ্যে এটা হলো ফার্স্ট। তো আমি সকাল থেকে তো পুজো করেইছি, লক্ষ্মী পুজো হয়েছে আমাদের বাড়িতে। আর রাত্রিবেলা হলো পৌষ আলগাতে হয়, তারপরে হলো সরা পোড়াতে হয়, যেটা আর কি করছি পিঠে। আর হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে অবশ্যই পুজোর ব্লগটা তোমরা দেখতেই পাবে, একসঙ্গেই অ্যাড করে দেবো সারাদিনের ভিডিওটা। এটাকে বলা হয় কাঁচি পোড়া পিঠে, অনেকে সরা পিঠে বলে।
আমি আমি এই নিয়ে দ্বিতীয়বার করছি। সো তোমরা দেখো কেমন করে করি। জয় মা। ওটা ব্যাক ক্যামেরা দিয়ে পারবি বুঝছো? সো হয়ে গেল। এটাকে একটু জল দিয়ে ভেজাতে হয় মেবি। দাঁড়া, ওটাও দেখাস না কিভাবে ভেজাচ্ছি।
তুমি কেটে নেবা। তুমি ইন্ট্রো দাও, ইন্ট্রো দাও, ওই ওই ইন্ট্রোটা ভালো।
সো তোমরা কে, হ্যাঁ এখন আর একটু হবে না, আর একটু হবে মনে হচ্ছে। এ হবে আর একটু লাগবে না, হয়ে যাবে, এখনো কাঁচাই আছে। আর স্টার্ট। এদের নিয়ম হলো ওই একটা সিঙ্গেল যে হলো ওগুলো করে, বাট আমি মানে বাবাকে বলেছি যে এরকম এইগুলো আনতে, এগুলো আনতে বলতে একসঙ্গে তাহলে অনেকগুলো হয় আর দেখতেও সুন্দর হয়, ছোট ছোট হয়। না ওই একটা বারবার অতক্ষণ বসে থাকার ধৈর্য তো জানো আমাদের মেয়ে ছেলেদের একটু কমই থাকে। সো এটা নিয়ে এসেছি। আর তোমরা কে কে এরকম পিঠে করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সো এটা এর পরের বার বসাবো। মানে আমি ছোটবেলা থেকে দেখে এসেছি ফার্স্ট পিঠে ঠাকুরকে দেওয়া হয়, মানে উনুনকে দেওয়া হয়। তো এটা আমি তো উনুনকে দিলাম, উনুন খাও। আর আমি এটা অবশ্যই নামিয়ে দেবো এবারে, আমার এটা লাগবে না, মা যেহেতু বলেছিল এটাই করতে। আমি এবার এইটা বসাবো। এটা আমার খুব ইচ্ছা ছিল একটা এরকম আর কি।
আমাদের রান্নাঘরটা ছোট হয়ে গেছে।
তোর বিয়ে না হওয়া পর্যন্ত আমার কোনো কিছুই ভালো করে হবে না, তার মানে আমার সব কিছু বাধা তুই। সো এটা তো এরকম পোড়ানো হয়নি, এটা আগে আমি পুড়িয়ে নিই, এটা গরম করতে হবে। হয়েছে না ভালো?
হুম, বলো কিসের টাকা? একটু ধৈর্য ধরে এডিট করো, বুঝেছো?
আর বাঙালির পিঠে পিঠে হয় কি দিয়ে? বেগুনের দিয়ে।
আপে করে জানিস বিবাস, এরকম
হুম,
বেগুনের বুটা।
কিসে করে?
আপে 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 বলে একটা খাবার আছে, এই এরকমই, মানে
আপে মানে?
টুপি পরো, টুপি, বাইরে খুব ঠান্ডা।
ওটা হলো মনে হয় ইয়ে দেয়,
নেই। আচ্ছা কই দেখি,
না না, ওটাতে টুপি নেই।
এটাই টুপি নেই। দাঁড়ান,
বসতে না বসতে পারবো।
কষা।
ভালো করে বলো, শুনতে পেলাম না।
বাবা চলো শুনতে পাবো,
ওরে কি বড় পড়ছে। মায়ের অ্যাসিস্ট্যান্ট
ভুলে গিয়েছি।
কে এসে?
এই পাশে
ঘরের মধ্যে শুয়ে শুয়ে উলু মারছে।
না, এ বাবা বাইরে আয়।
না না না, হুম, বাইরে বরফ পড়ছে।
দাও এটা দাও,
নিচে জল ছিটাতে
আজ বলছি খুব কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ভিডিওটা করা খুব দরকার ছিল।
তুলসী মন্দিরে।
এইটাই লাস্ট করবো, ব্যাস আর পাচ্ছি না। মনা আসবি না?
হ্যাঁ ব্যাস,
এখন কটা বাজে রাত? উফ, আমাগুলো কি গোবর?
হ্যাঁ
ওরে মা গো,
জল দে, জল জল।
আমার আতঙ্ক হয়ে যাবে, কি যেন জলাতঙ্ক হয়ে যাবে।
ওই মনাকে ডেকে নিয়ে এসো।
এসব যেও না, জনম জনম ছেড়ো না, অরলে ধান ফরলে ধান, বাঁশের চোঙায় ধান, ঘড়াই করে জল আন বসে, ঘর কষা ঘর কষা ঘর কষা।
ভাড়া পাচ্ছে না কেন?
আমার ঘরটাকে শাক ঘরটাকে শাক কি মা?
আমার শাশুড়ি শিখিয়েছে।
সেটা কি?
ভাড়া বাজছে না কেন?
এসব পোষ যেও না, জনম জনম ছেড়ো না, অরলে ধান ফরলে ধান, বাঁশের চোঙায় ধান, ঘড়াই করে জ্বালান বসে, ঘর কষা ঘর কষা ঘর কষা। যেটুকু বাহ্য হতেই হবে।
পাচ্ছেই না মারা।
এসব পোষ যেও না, জনম জনম ছেড়ো না, অরলে ধান ফরলে ধান, বাঁশের চোঙায় ধান, ঘড়াই করে ঘর কষা ঘর কষা।
এই দে, এই দে, দেখতে পাচ্ছিস না? দাঁড়া।
ও
শীতের মধ্যে দাঁড়িয়ে আছে,
আমি এখন
এনে
কুয়াশা পড়ছে।
এখনই মরে যাবো।
কুয়াশাটা জাস্ট দেখো তোমরা, দেখো কুয়াশাটা, কুয়াশাটা দেখো।
বাবা, আমি আর মজা সোজা করতে পারছি না।
আমি অত
নে চ, একদম
ধর ধর ধরো।
পোশাক কাতে হবে, তাহলে তাড়াতাড়ি আসতে পারো নি?
আরে আমার কাজ নেই নাকি?
ওটা ছোটটা উলু দিচ্ছে।
সরকারি অফিসে কাজ করি যে দশটা পাঁচটা ছটার মধ্যে বাড়ি চলে আসবো।
ভিডিও কর।
কি করে ধরবো?
না থাক,
একদম ওই গোলটা।
বলবে এদের খেতে কাজ নেই।
আমাদের এখন দিতে হয় গো, না সকালবেলা তুলে নিতে হবে। হ্যাঁ
নে বল, উলু দে, উলু দে, ছোটটা উলু দে।
ওই দেখো পুচকে উলু দিচ্ছে, দেখো দেখো জাস্ট দেখো, সো জাস্ট সি ওর লুক করছে,
লুকাচ্ছে দেখো, দেখো দেখো।
জল দে, জল
নে উলু দে।
কিছু করছেও না, ঘর ঘর। কিছু করছেও ফরলে ধন বাস ঘর।
পাড়ার লোকে ভয় পেয়ে গেছে, সবাই উঠে পড়েছে, ভেবেছে বিপাশার বিয়ে আজকে।
কিছু করছেও না, জনম জনম ছেড়ে চোঙাই ধান ঘর ঘর ঢোকসা ঘর ঢোকসা।
এই আমাকে একটু দেখো।
হুম, বাহ বাহ, কি ম্যান থর কি জানো বলে।
থার থার থার।
তো ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর আমার এই এত লেট লেট করে ভিডিওটা ভিডিও দেওয়া হয়, আসলেও দেওয়া হয় না, টাইম পায় না, সিরিয়াসলি টাইম পায় না, সেইভাবে ভিডিও করার মতন সময় হয় না। তাও মাঝে মাঝে করি। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো আমার চ্যানেলটাকে। So tata.